আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আপনারা জানেন হয়তো আমরা আজ কোথায় যাচ্ছি। তো আপনারা প্রতিনিয়ত জানেন যে আমরা অনেক ঘোরাঘুরি করি এবং ঘুরতে ভালোবাসি, সেটা আপনারা জানেন হয়তো। তো আজকে আমরা যেটা যেখানে যাব সেটা হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় যাব। তো ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আর আপনারা সঙ্গে থাকেন এবং লাইক, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলেন, আমরা বেশি কথা বলবো না। তো আপনারা দেখেন আমরা কোথায় যাচ্ছি, তো দেখলে অনেক ভালো লাগবে। তা আমাদের পাশে একটা বাজার আছে, বাজারের নাম হচ্ছে রানীগঞ্জ বাজার, আমরা ওখানে যাব। তো ওখানে যেয়ে আমরা যা করবো। তো বন্ধুরা এখানে একটা সুন্দর একটা জিনিস আছে যে লক্ষ্য করার মতন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি না। যাই হোক, আমি আপনাদেরকে বলি, আপনারা শোনেন। তো সামনে একটা কি যেন আসছিল, তো এই ট্রাক্টর যে মেছি আমরা বলি আমরা আমাদের কথায়, তো এই ভাইয়াটা অনেক ইশারা দিল যে এখন আসেন না আসেন না, একটু পরে আসেন। পরে হ্যাঁ এই ভাইয়াটা সাইড করে আমাদেরকে দিল। তো এরকম যদি সবাই যদি হতো কতই না ভালো হতো। কিছু কিছু লোক আছে যারা এরকম অবস্থা যে ওনারা মানে সাইড দিতেই চায় না। তো এই ভাইয়ার সাইডটা দেখে অনেক ভালো লাগলো। তো এই ভাইয়ার মানে ধন্যবাদ জানা, যে এরকম সবাই যদি হয় তো অনেক ভালো হতো। তো আমরা প্রায় এসে গেছি, আর একটু আছে। তো আমাদের সামনে যে জায়গাটা হচ্ছে এটা হলো রানীগঞ্জ মহিলা কলেজ। তো আমরা মহিলা কলেজের কাছাকাছি, প্রায় মহিলা কলেজের এই যে প্রায় মাঠের কাছাকাছি দেখেন আপনারা, আমাদের সাইডে যেটা আছে রানীগঞ্জ মহিলা কলেজ। আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন অনেকেই, আপনারা যারা এলাকার, আমার আমার এলাকার যারা আছেন সবাই চিনতে পারবেন। তো এই হচ্ছে রানীগঞ্জ মহিলা কলেজ। আমরা শেষ হয়ে গেল। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে যাব।
তো অবশেষে আমরা প্রায় পেট্রোল পাম্পে আসলাম। আসার পরে ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া আজকে তেলের রেট কত আছে, কত টাকা পেট্রোল কত কি? তো ভাইয়া খুব সুন্দর করে বলল যে ভাইয়া এখন বর্তমানে একশো একুশ টাকা বিক্রি হচ্ছে। তো ভাইয়া অনেক খুশি, যাই হোক খুশি হয়ে বলল যে সমস্যা নাই, যাক দিবে। তো দিয়ে দিতে চাইছিলো, তো বললাম এত টাকা দেন তাহলে আমরা ভরা নিই। হ্যাঁ ভরা নিলাম। তো ভাইয়া অনেক কিছু বললো, যাই হোক। তো আমাদের এই রানীগঞ্জ বাজার, রানীগঞ্জের বাজারে দেখেন বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা গাড়ি গেল, আবার সামনে একটা গাড়ি ছিল। তো যাই হোক আমরা একটু চলে যাচ্ছি। তো আমরা গাড়ির মানে বাসের পিছনে পিছনে চলে গেলাম। দেখেন এই যে রানীগঞ্জের হাট ছিল আজকে, তো হাটে অনেক গরু ছিল, গরু নিয়ে যাচ্ছে, অনেক গাড়ি যাচ্ছে আর কি। তো যাই হোক ওটা বড় বিষয় না, আমরা যে জন্য আসছি এখানে সেটা হলো আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আমাদের অনেক ক্ষুধা লাগছিল, আমরা মূলত খাবারের জন্য আসছিলাম এখানে যে কোথায় ভালো হয়। তো তারপরে আমরা খাবারের জন্য এই যে এই হোটেলটা চুজ করছি। তা আমরা হ্যাঁ এখন ফ্রেশ হওয়ার জন্য আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা এখানে অনেক লোক, মোটামুটি ভালোই লোক হয় দেখে বুঝে বললাম। এখন সবাই ভাইয়ারা ফ্রেশ হচ্ছে, আমিও ফ্রেশ হলাম। হওয়ার পর আসলাম, আসে বসলাম। বসার পরে এখন চিন্তা করতেছি অর্ডার দেবো, কী খাবো কী খাবো। তো হঠাৎ করে মনে হলো যে কী খাওয়া যায়। তো পরে হ্যাঁ ভাবা গেল। তারপরে বললাম যে কী খাবো, ভাইয়ারা বললো কী খাবা। তাই আমি বললাম যে যেটা খাওয়াবেন ওটাই খাবো, সমস্যা নেই। হ্যাঁ পরে ভাইয়ারা অর্ডার দিল, দিল কাচ্চি বিরিয়ানি। যাই হোক হ্যাঁ মানে ইয়া দি আর কি, যাই হোক কাচ্চি বিরিয়ানি দিল। তো আমরা এখনও বসে আছি অনেকক্ষণ ধরে। তো ভাইয়ারা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, তো এখন আসছে না কেন। ওই ভাইয়া তো মানে পুরো ইয়া, দুই ভাইয়াই বলতেছে আসবে কখন আসবে কখন। আর ক্ষুধা তো অনেক, বুঝেনি তো, খাবার সামনে আসে, এই যে সামনে আসলো খাবার, তো খাওয়ার জন্য সবাই রেডি। তো আমি একটু খাবারটা একটু আপনাদেরকে দেখালাম যে কাচ্চি বিরিয়ানি কীরকম করছে। ভাইয়া শশার কথা বলতেছে, শশা নিয়ে আসেন ভাই, শশা নিয়ে আসেন। এখানে আসার পরে ভাই যা সব কিছু চা চা নিতে হচ্ছে। যাই হোক তারপরেও খুব ভালো ছিল খাবারটা, খাবারের মান অনেক ভালো ছিল। তো ভাইয়ারা শুরু করে দিছে, আমি এখন শুরু করবো, এখন করিনি। তো আমি ভাইয়াদেরকে একটু ইয়া করলাম, ফুটেজটা নিলাম। তো শেষে আমি খাওয়া শুরু করে দিলাম। বড় ভাই আমার ভিডিও করতেছে, বলতেছে খাওয়া আছে দেখো কতখানি খাইতে পারো। আর আপনারা জানেনই তো আমি কিন্তু খাওয়া খাইতে অনেক ভালোবাসি। তো যাই হোক এটা কোনো ম্যাটার না, যাই হোক যাই যেখানে আমাকে নক করতে পারেন, আমি কিন্তু খাওয়া খাইতে অনেক ভালোবাসি। কারো যদি বিয়েতে কারো যে খাবার দাবার খাইতে হয় তা আমাকে দাওয়াত দিয়ে, সমস্যা নাই। আমি অনেক খাইতে পছন্দ করি, আমি কিন্তু খাওয়া পাগল যাকে বলে আর কি, আমি অনেক খাইতে পছন্দ করি। তো দেখেন যে আমি খাচ্ছি, বড় ভাই ভিডিও করলো, তো বড় ভাই অনেক কথা বলতেছে, তুমি খাওয়া সমস্যা না, আর কিছু লাগলে দিব।
তাই আমি বললাম যে ভাইয়া কিছু লাগবে না, আমি যেটুকু খেতে পারবো ওইটুকু খাবো, সমস্যা নাই, আপনি টেনশন করেন না, আমি <laughs> খাচ্ছি আস্তে আস্তে, সমস্যা নাই। তো ওরা সবাই খেয়ে ফেলে দিছে ভাই, আমি একটু লেটে খাওয়া শুরু করেছি, আর আমি একটু মানে দেরিতে একটু খাই খাই আর কি। যাই হোক, সেটা বড় বিষয় নয়, খাবারটা অনেক জোর ছিল, তো খাচ্ছি, খালাম, তারপরে দেখছি। আর এখানে কাচ্চি বিরিয়ানি অনেক ভালো লাগছে বন্ধুরা, এখানে অনেক এতটাই ভালো লাগছে, খুব ভালো লাগছে। হুম, ভালো লাগার কারণে তো খাচ্ছি, দেখতেছেন আপনারা দেখতে পারছেন, যাই হোক অনেক ভালো। তো এটা বড় বিষয় না, আপনারা দেখেন এখানে আসলে রানীগঞ্জে বাজারে যেটা একটা হোটেল আছে, যেটা সামনে আপনার যেখানে ওই যে আপনার কবুতর বিক্রি করে কি, এর সামনে যে একটা হোটেল আছে, আপনারা হয়তো হোটেলটা দেখলে চিনতে পারবেন, এই ভাইয়াকে চিনতে পারবেন, এই যে হুজুর ভাইয়া।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, এই পর্যন্ত ভিডিও, পরে ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।